2025-26 অর্থবর্ষে সরকারী ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে আপনাদের সুবর্ণ সুযোগ, সেই সুবর্ণ সুযোগ আবার এসে গেছে। 2025-26 আর্থিক বর্ষে সমস্ত রকম কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে আপনারা ক্রয় করতে পারবেন। তো আপনাদের এই নোটিফিকেশন জারি করা হয়েছে, অর্থাৎ আবেদন প্রসেসও শুরু হয়ে গিয়েছে, কিন্তু আবেদন প্রসেসের কিছুটা পরিবর্তন করা হয়েছে। যেমন আপনারা সর্বপ্রথম আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে আপনাদের একটা রেজিস্ট্রেশন করাবেন, সেই রেজিস্ট্রেশন আইডিটা নিয়ে তারপরে আপনারা অনলাইনে আবেদন করবেন। অর্থাৎ আপনারা যদি সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে একটা আপাস রেজিস্ট্রেশন আইডি আপনাদের আনতে হবে। সেই আইডি নিয়ে আসার পর আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর আপনাদের ব্লক কৃষি অফিস অথবা জেলা কৃষি অফিসে আবেদনপত্রটি জমা করতে হবে। তাহলে আপনারা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য সুযোগ সুবিধা পাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে বা কোন মেশিনারিসে কত ভর্তুকি আছে এবং কোন মেশিনারিসের জন্য কোন স্কিম আপনাদের চয়েস করতে হবে এবং কোন ম্যানুফ্যাকচার বা ডিলার কিভাবে সিলেক্ট করবেন। এছাড়াও আপনাদের আবেদনের লাস্ট ডেট কত তারিখ এবং আবেদনপত্র ব্লক কৃষি অফিস জমা করার শেষ তারিখ কত, সেটা আপনারা সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং অনলাইন প্রসেস অ্যাপ্লাই প্রসেসটাও খুব সহজভাবে আপনারা জেনে নিতে পারবেন। সেজন্য আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো চলুন সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
তো সর্বপ্রথম আপনারা matirkotha.wb.gov.in এই পোর্টালটি ওপেন করবেন। পোর্টালটি ওপেন করার পরই হোম পেজেই দেখুন একটা নোটিফিকেশান আপনাদের কাছে শো করে যাবে। এখানে বলা আছে 2025-26 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। আগ্রহী কৃষক বন্ধুরা অনলাইনে যে পোর্টালের লিঙ্ক দেওয়া আছে এই পোর্টালের মাধ্যমে 10/9/2025 সকাল 11টা থেকে 3/11/2025 বিকেল 5টা মধ্যে আবেদন করুন। অর্থাৎ যে সমস্ত কৃষক বন্ধু, যারা শুধুমাত্র কৃষক বন্ধু, তারাই এই সুবিধা পাবেন। অর্থাৎ এটা আবেদন করার জন্য আপনাদের কৃষক বন্ধু থাকতে হবে। তো 10/9/2025 তারিখ সকাল 11টা থেকে আবেদন প্রসেস শুরু হয়ে গিয়েছে। এটা 3/11/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। অনলাইনে যে পোর্টালটা আপনারা দেখতে পাচ্ছেন এই পোর্টালের মাধ্যমে আবেদন করবেন। আমি সেটা দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন। তার আগে কিছু তথ্য আপনারা জেনে নেন। এখানে দেখুন FSSM ও OTA SFI এর ক্ষেত্রে, অর্থাৎ এই দুটো স্কিমের ক্ষেত্রে আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ এই দুটো স্কিমে যে সমস্ত কৃষি যন্ত্রপাতি আছে সেইগুলো যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের আমাদের পাড়া বা আমাদের সমাধান এ আবেদন করতে হবে। কোন স্কিমে কি কি যন্ত্রপাতি আছে আমি সেটা দেখিয়ে দেবো, অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে অনলাইনে আবেদনপত্রের প্রতিলিপির সাথে প্রয়োজনীয় নথি সহ FSSM ও OTA SFI এর ক্ষেত্রে ব্লক কৃষি অফিসে জমা করতে হবে। অর্থাৎ এই দুটো স্কিমের ক্ষেত্রে আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানে আবেদন করে সেখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর আবেদনের পর যে কপিটা বের হবে সেই কপির সাথে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা এডিএ অফিস অথবা ব্লক কৃষি অফিসে জমা করতে হবে। এবং CHC ও FMB বা FMH এর ক্ষেত্রে জেলা কৃষি অফিসে জমা করতে হবে। অর্থাৎ এই দুটো স্কিমের ক্ষেত্রে আপনাদের ব্লক অফিসে জমা করলে হবে না, জেলা অফিসে জমা করতে হবে। সেটা 6/11/2025 বিকেল 5টার মধ্যে জমা করলে হয়ে যাবে। ছোট কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে আপনাদের 50% ভর্তুকি পাবেন, সর্বাধিক 10,000 টাকা। শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি পাবেন 50 থেকে 60%, সর্বাধিক 3 লক্ষ টাকা। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র বা CHCর ক্ষেত্রে আপনারা 40% ভর্তুকি পাবেন, ন্যূনতম 8 লক্ষ টাকা। এবং কৃষি যন্ত্রাদি হাব বা ব্যাংক বা FMH বা FMB ভর্তুকি 80%, সর্বাধিক 24 লক্ষ টাকা। এরপরে আপনারা প্রথমেই যদি FSSM বা OTA SFI এর ক্ষেত্রে আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানে যাবেন, সেখানে গিয়ে আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার এন্ট্রি করাবেন। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে আপনারা অনলাইন পোর্টালে matirkotha.wb.gov.in এখানে যাবেন। এখানে যাওয়ার পর নিচের দিকে দেখুন আছে কৃষি যান্ত্রিকীকরণ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে কৃষি যান্ত্রিকীকরণ 2025-26 এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে মেন পোর্টাল, সেই পোর্টালটা এখানে ওপেন হয়ে যাবে। এরপরে অ্যাপ্লিকেন্ট সাইন ইন অপশানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন আপনারা সাবসিডাইজ প্রোডাক্ট লিস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা লিস্টটা দেখে নিতে পারবেন যে কোন স্কিমের ক্ষেত্রে এবং কি ধরনের ক্যাটাগরি এবং কি ধরনের মেশিনারিজ সাবসিডি কত এবং কত পার্সেন্ট সাবসিডি, তার একটা PDF বা লিস্ট এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আপনারা যদি পাওয়ার টিলারের জন্য আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে দেখুন পাওয়ার টিলারটা FSSM এই স্কিমের আন্ডারে আছে। অর্থাৎ এই স্কিমের ক্ষেত্রে আমি প্রথমে বলে রাখলাম আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে রেজিস্ট্রেশন আইডি একটা নিয়ে আসতে হবে। তাহলে আপনারা গিয়ে একটা রেজিস্ট্রেশন আইডি নিয়ে আসবেন, সেখানে বলবেন যে আমি কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে পাওয়ার টিলার নিতে চাইছি FSSM স্কিমের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দরকার, সেখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার আপনারা পেয়ে যাবেন। এরপরে এখানে দেখুন এই পাওয়ার টিলারের ক্ষেত্রে আপনারা 1,20,000 টাকা সাবসিডি এবং 50% সাবসিডি।
এইভাবে আপনারা লিস্টটা দেখে নিতে পারবেন। এখান থেকে সমস্ত স্কিম এবং সমস্ত মেশিনারিজ এখানে ডিটেলস আছে, কত সাবসিডি বা কত পার্সেন্ট বা কোন স্কিমে আছে। এই পিডিএফটা আমি আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে রাখবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এইভাবে আপনারা লিস্টটা দেখে নেবেন। তো এরপরে আপনারা ধরুন একটা আপনারা মেশিনারি সিলেক্ট করলেন এবং সেখান থেকে আপনারা ম্যানুফ্যাকচারার বা যে ডিলার আছে কোন ডিলার থেকে আপনারা সেটা সাপ্লাই পাবেন সেটা জানার জন্য আপনারা এই প্রোডাক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্কিমটা সিলেক্ট করবেন, যে স্কিমের আন্ডারে আপনার যে মেশিনারিজটা আছে সেটা সিলেক্ট করবেন। যেমন আমি পাওয়ার টিলারের ক্ষেত্রে দেখতে চাইছি সেজন্য এটা সিলেক্ট করলাম, যেহেতু পাওয়ার টিলারটা FSSM এর আন্ডারে আছে। এরপরে ক্যাটাগরি এখানে আপনারা পাওয়ার টিলার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মেশিনারিটা সিলেক্ট করবেন। দু ধরনের পাওয়ার টিলার আছে, যেটা আপনারা নিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর দেখুন নেম অফ ম্যানুফ্যাকচারার, এখানে ম্যানুফ্যাকচারার নেমটা এসে যাবে, মডেল নাম্বার এসে যাবে এবং স্পেসিফিকেশানটাও এসে যাচ্ছে এবং ইন্ডিকেটেড প্রাইস যেটা সেটা এসে যাচ্ছে এবং ডিলার লিস্ট, এখানে ক্লিক করে আপনি ডিলার লিস্টটাও দেখে নিতে পারবেন। ওই মেশিনটা আপনারা কোন কোন ডিলারের আন্ডার থেকে নিতে পারবেন। এখানে দেখুন ডিলারের নাম, contact number, PAN card number, district, block, এভাবে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা অনলাইনে অ্যাপ্লাই করার সময় যে ডিলার চয়েস করবেন সেটা আপনারা ডিটেলসটা এখান থেকে দেখে নেবেন, তারপরে সেই ডিলার অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানের রেজিস্ট্রেশন আইডি নিয়ে আসার পর এখান থেকে নিউ রেজিস্ট্রেশন যেখানে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ভোটার আইডি কার্ড প্রথমে দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন, দেওয়ার পর মেল আইডি দিবেন। মেল আইডি দেওয়ার পর এখান থেকে নেম অফ ফার্মার বা কৃষকের নাম দিবেন, এখন পাসওয়ার্ড একটা দিবেন, কনফার্ম পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, আধার নাম্বারটা দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর কৃষকের বাবা অথবা হাজব্যান্ডের নামটা দিবেন, জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন, সাব ডিভিশনটা সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। তারপর এখানে মৌজা আসবে, মৌজাটা সিলেক্ট করবেন ড্রপ ডাউন থেকে। এরপরে ভিলেজের নাম আসবে, ভিলেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে পোস্ট অফিসের নামটা লিখবেন, লেখার পর পিনকোড নাম্বারটা দিবেন, দেওয়ার পর সাইন আপ অপশানে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অর্থাৎ এখানে রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন এবং আপনাদের যদি আগে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে সরাসরি আপনারা লগ ইনে গিয়ে লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য ভোটার আইডি কার্ড এবং পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর এখান থেকে সিজনটা আপনারা 2025-26 সিলেক্ট করে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এখন ফার্মার মেশিনারিজের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা এখানে ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা এখান থেকে অ্যাপ্লাই নাও যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে স্কিমগুলো এখানে শো করে যাবে। যে স্কিমে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা আগে আপনারা দেখে নেবেন, যে মেশিনারিজ কিনতে চাইছেন সেই মেশিনারিজটা কোন স্কিমের মধ্যে পড়ছে, এই লিস্ট আপনারা আগে দেখে নেবেন। আপনি যে মেশিনারিজ কিনবেন সেই মেশিনারিজ কোন স্কিমের আন্ডারে আছে সেটা আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা সেই মতো স্কিমটা সিলেক্ট করবেন। এখানে দেখুন আমি পাওয়ার টিলারের জন্য দেখাচ্ছি, সেই জন্য এখানে যেহেতু পাওয়ার টিলারটা FSSM স্কিমের আন্ডারে আছে সেই জন্য এখানে অ্যাপ্লাই ফর FSS scheme এখানে ক্লিক করব।
সেই মতো আপনারা স্কিমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে দেখুন টাইপ অফ অ্যাপ্লিকেন্ট, অ্যাপ্লিকেন্ট টাইপটা এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাপ্লিকেন্টের নাম এসে যাচ্ছে। কিছু অপশান আপনাদের ফিল করা আছে, যেমন Aadhaar number, mobile number, voter card, এটা রেজিস্ট্রেশনের সময় ফিল করা আছে, এইগুলো আপনারা দেওয়ার দরকার নেই। বা কৃষক বন্ধু আইডি, বাবার নাম, যেগুলো আপনাদের ব্ল্যাঙ্ক আছে সেই ব্ল্যাঙ্কগুলো আপনাদের এখানে ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনাদের টাইপ অফ ফার্মার, কী ধরনের চাষি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, স্মল, মার্জিনাল, লার্জ, এটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে এখান থেকে দেখুন আপনাদের এজটা সিলেক্ট করতে হবে। এজ সিলেক্ট করার পর এখানে আপাস আইডি যে একটা আছে দেখুন, এইটাই হচ্ছে আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধানের আইডি, অর্থাৎ আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, করার পর ওখান থেকে একটা আইডি দেবে, সেই আইডিটা এখানে আপনাদেরকে লিখতে হবে। এরপরে এখানে দেখুন আপলোড আধার কার্ড এবং ভোটার কার্ড এখানে আপলোড করে দিতে হবে। এরপরে নিচের দিকে দেখুন আছে অ্যাড্রেস ডিটেলস, অ্যাড্রেস ডিটেলসটা অটোমেটিক ফিল করা আছে। ব্যাংকের ডিটেলসটা আপনাদের এখানে ফিল করতে হবে। এখানে name as per bank account, bank account যে নামটা আছে সেই নামটা এখানে লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড এবং প্যান কার্ড থাকলে এটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্যাংকের যে অ্যাকাউন্টের ফার্স্ট পেজ সেটা এখানে আপলোড করবেন এবং এটা 200 কেবির মধ্যে মনে রাখবেন, যে সমস্ত ফাইলগুলো আপনারা আপলোড করবেন 200 কেবির মধ্যে, এবং প্যান কার্ডের ছবি এখানে আপলোড করবেন। এটা জেপিজি ফরম্যাটে এগুলো আপলোড করবেন। এরপর নিচের দিকে ল্যান্ড ডিটেলস দিবেন, অর্থাৎ কত একর জমি আপনাদের আছে সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে আদার ল্যান্ড ডিটেলস বা অন্যান্য যদি আরও জায়গা থেকে থাকে তার ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ল্যান্ড ডকুমেন্টস, এখানে আপনাদের পর্চা বা রেকর্ডটা আপলোড করে দেবেন। নিচের দিকে ডিটেল অফ মেশিনারিজ, অর্থাৎ যে আপনি মেশিনারিজ পারচেস করতে চাইছেন তার ডিটেলসটা এখানে দিতে হবে। ক্যাটাগরি নাম আমি প্রথমে বললাম যে আপনারা দেখে নেবেন যে ক্যাটাগরি সেখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মেশিনারিজটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নেম অফ ম্যানুফ্যাকচারার প্রথমে আপনারা চেক করে নিয়েছিলেন অনলাইনের মাধ্যমে, যেই ম্যানুফ্যাকচারারতে আপনারা নিতে চাইছেন অর্থাৎ যে কোম্পানির, সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে অ্যামাউন্টটা শো করবে। এরপরে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ওই ডিস্ট্রিক্টে যতগুলো ডিলার আছে ডিলারটা এখানে এসে যাবে। এখানে ডিলারটা আপনারা সিলেক্ট করবেন যে ডিলারের মাধ্যমে নিতে চাইছেন। এরপরে এখান থেকে দেখুন অ্যামাউন্ট এবং সাবসিডি অ্যামাউন্টটা এখানে শো করে যাচ্ছে। শো করে যাওয়ার পর নিচে দেখুন এখানে টোটাল অ্যামাউন্টটা শো করছে এবং টোটাল সাবসিডি অ্যামাউন্ট শো করে যাচ্ছে। এরপরে আপনাদের সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা ফর্মটা সাবমিশন করে দেবেন। সাবমিশন করে দেওয়ার পর এখান থেকে একটা প্রিন্ট আউট কপি আপনারা বের করবেন। নেওয়ার পর সেটার সাথে আপনারা আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড থাকলে প্যান কার্ড দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট এবং জমির যে বিবরণ বা রেকর্ড বা পর্চা এবং অ্যাপ্লিকেশন কপিটা আপনারা ব্লক কৃষি অফিসে গিয়ে জমা করে দেবেন। তো এইভাবে আপনারা সরকারি ভর্তুকিতে যে কোনো কৃষি যন্ত্রপাতি আপনারা ক্রয় করতে পারবেন। সর্বপ্রথম আপনারা আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে আইডি নিয়ে আসবেন, তারপরে অনলাইনে অ্যাপ্লাই করে সেটা ব্লক কৃষি অফিসে জমা করবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।